আজকে যারা এই ভিডিওটি দেখছেন, শক্তিশালী পাঁচটি স্পেল বলতে চলেছি আপনাদের ইচ্ছা পূরণের জন্য, নেগেটিভ এনার্জি থেকে মুক্ত থাকার জন্য, সম্পর্ককে আরও বেশি ভালো করার জন্য, ব্যবসা বাণিজ্যে উন্নতি করার জন্য এবং সেই সঙ্গে সঙ্গে অর্থ আকর্ষণের জন্য উপায় দেওয়া আছে। সুতরাং যে উপায়গুলো বলছি সেগুলো কিন্তু এই প্রথম ইউটিউবে প্রথম কোনো চ্যানেলেই আপনি এই স্পেলগুলো পাবেন না। সুতরাং ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন, খাতায় প্রয়োজনে নোট করে নিন, দুর্দান্ত রেজাল্ট পাবেনই পাবেন। অমাবস্যা হচ্ছে একটা শক্তিশালী চেতনার সময়। এই সময় আমরা আমাদের লাইফ থেকে সমস্ত রকম নেগেটিভিটিস, সমস্ত রকম খারাপ যে এনার্জি, সেই এনার্জিগুলোকে আমরা রিলিজ করতে পারি এবং তার সঙ্গে সঙ্গে নতুন কিছু প্রস্তুতি করতে পারি শুরু ঠিক এই সময়। তো আজকে আমি বেশ কিছু টিপস বলবো আগামী অমাবস্যা তিথি উপলক্ষে। আপনারা এক বা একাধিক উপায় অবলম্বন করে আপনাদের জীবনে সমস্ত রকম বাধা, সমস্ত রকম নেগেটিভ প্রভাবকে দূর করতে পারেন। যেমন সেরকমই নতুনভাবে জীবনে বাঁচার জন্য, জীবনে নতুনভাবে পথ শুরু করার জন্য, জীবনকে মসৃণ করে তোলার জন্য আপনি এই দিন থেকে শুরু করতে পারেন আপনার নতুন জার্নি। আজকে আমি বেশ কয়েকটা স্পেল এবং রিচুয়াল দেব, যেগুলোর মধ্যে আপনার পছন্দ অনুযায়ী আপনি যে কোনো একটি উপায় অবলম্বন করতে পারেন। দেখুন, দুর্দান্ত রেজাল্ট কিন্তু খুব কম সময়ের মধ্যেই পাবেন। আপনারা জানেন যে পূর্ণিমা এবং অমাবস্যা এই দুটো তিথি ভীষণভাবে স্পিরিচুয়াল ক্ষেত্রে একটা মহিমা রাখে। আর এর যে এনার্জি, সেই এনার্জিকে যদি আমরা যথাযথভাবে প্রয়োগ করতে পারি আমাদের জীবনে, তো সেই ক্ষেত্রে কিন্তু ভীষণভাবে আমরা হেল্প পাই। হ্যাঁ, যারা একদম নতুন এই চ্যানেলে, তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে টাচ করে অ্যাক্টিভ করে রাখবেন পরবর্তী প্রত্যেকটা এমনই নতুন নতুন ভিডিও পরপর আপডেট পাওয়ার জন্য। আর যারা সবসময় সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। রেকি যারা শিখতে চাইছেন, উসুই রেকি বা traditional Reiki, Holy Fire three Reiki, Lama Fera, Angel Therapy, crystal dowsing course, Law Of Attraction, Numerology, আমার কাছে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। এখানে যে নাম্বারটি দেওয়া আছে, মোবাইল নাম্বারটি, এটি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, কলিং নাম্বারও। যারা ক্লাস করতে চান যে কোনো বিষয়ে অনলাইন বা অফলাইন, তারা অবশ্যই আমাকে কন্ট্যাক্ট করতে পারেন। যাই হোক বন্ধুরা, এবার শুরু করছি আজকের এই বিষয়ের উপর বিশেষ কিছু উপায়। মনে রাখবেন, আমি যখন রেকি সংক্রান্ত কোনো বিষয় নিয়ে বলি, সেই বিষয়গুলো সম্পূর্ণ আলাদা। যখন কোনো রিচুয়াল নিয়ে বলি, এটা কিন্তু রেকি সংক্রান্ত বিষয় নয়। তাই রেইকির সঙ্গে কখনো একে গুলিয়ে দেবেন না। রেকি কোনো টুকটাক ঝাড়ফুঁক নয়, কোনো সম্মোহন বিদ্যা নয়। রেকি একটা এনার্জি হিলিং সাবজেক্ট। শিখতে হয় একজন রেকি গুরুর কাছে আর প্র্যাকটিস করতে হয় তারপর।
শারীরিক, মানসিক, রিলেশনগত, বাস্তুগত, আপনার প্রফেশনালি যে কোনো ক্ষেত্রে কিন্তু আপনি রেইকিকে অ্যাপ্লাই করতে পারেন খুব সহজ উপায়ে, সরাসরি এবং ডিস্টেন্সে। যাই হোক, এবার আসুন আজকের উপায়ের আসা যাক। হ্যাঁ, আজকে বেশ কয়েকটা শক্তিশালী উপায় বলবো, যে উপায়গুলোর এক বা একাধিক টেকনিক যদি আপনারা অ্যাপ্লাই করতে পারেন জীবন বদলে যাবে, এটুকু বলতে পারি। যারা ভীষণভাবে সমস্যার মধ্যে রয়েছেন তাদের জন্য বলছি। এর আগেও বহুজন কিন্তু আমাকে বারবার জানিয়েছেন, মাঝে মাঝেই জানান যে তারা বিভিন্ন রকম রিচুয়ালের ভিডিও দেখে, অ্যাঞ্জেল নাম্বার, সুইচ ওয়ার্ডের ভিডিও দেখে তারা ভীষণভাবে উপকৃত। তো প্রত্যেককেই আবারও এই নতুন উপায় বলছি, প্রয়োজনে খাতায় নোট করে রাখুন। নেগেটিভ এনার্জি ক্লিয়ারিং স্পেল শেখাবো এখন। এর জন্য কি কি উপাদান দরকার? রক সল্ট নিন আর মোমবাতি নিন, সাদা মোমবাতি নিন বা আপনার পছন্দ মতো যে কোনো কালারের মোমবাতি নিতে পারেন। দুটো জিনিস নিন। অমাবস্যা তিথি যে কোনো সময়ের মধ্যে, মানে অমাবস্যা তিথিতে দিনে হোক রাতে হোক যখনই করবেন উপায়টি অবশ্যই ঘরে একাকী করবেন, সেই ঘরের দরজা বন্ধ করে যাতে কেউ সেখানে ডিস্টার্ব না করে। একটি মোমবাতি যেটি আপনি নিয়েছেন সেই মোমবাতিটিকে জ্বালান, আপনি উত্তর দিক বা পূর্ব দিকে মুখ করে বসুন। এইবার রক সল্ট, রক সল্ট চারিদিক দিয়ে ছড়িয়ে নিন কিছুটা। ছড়িয়ে আমি যে অ্যাফার্মেশন দেবো সেই অ্যাফার্মেশনটি একুশ বার বলবেন। বলবেন, হে ইউনিভার্স, আমার জীবন থেকে সমস্ত রকম নেগেটিভ এনার্জি চিরদিনের জন্য দূর হয়ে যাক এবং সেই সঙ্গে সঙ্গে আমার পারিপার্শ্বিক অবস্থা সম্পূর্ণভাবে ইতিবাচক হয়ে উঠুক, আমাকে সুরক্ষা দাও। এই একই কথা আপনি একুশ বার বলবেন। বলার পর ওই মোমবাতিকে পুরো জ্বলতে দেবেন। আপনি উঠে অন্য কাজ করতে পারেন, ওই মোমবাতিকে পুরো জ্বলতে দেবেন। মোমবাতি নিভে গেলে যে লবণটুকু ছড়িয়েছেন সেই লবণ বাড়ির চারিদিকে আপনি ছড়িয়ে দেবেন। সেটা যদি ফ্ল্যাট হয় বাড়ির ছাদেও দিতে পারেন, ঘরের কোনায় কোনায়ও ছড়িয়ে দিতে পারেন, সব জায়গায় ছড়িয়ে দিন। এটা প্রতি অমাবস্যায় করে দেখুন, যে কোনো ধরনের নেগেটিভ এনার্জি থাকলে ক্লিয়ারিং হয়ে যাবে এই স্পেল, শক্তিশালী স্পেলে, এবং খুব দ্রুতই দেখবেন যে আপনার শরীর মন অনেক বেশি হালকা হয়ে যাচ্ছে, অনেক ব্লকেজ কাটতে শুরু করেছে। আর আপনি দেখবেন নতুন নতুন কিছু সূচনা আপনার জীবনে ঘটতে চলেছে ঠিক এই সময়ের পরবর্তী মুহূর্ত থেকেই। মানি আকর্ষণের টোটকা বলবো এবার। মানি আকর্ষণের জন্য আপনি কি করবেন? একটি পরিষ্কার একদম নিখুঁত তেজপাতা নিন, ছেঁড়া হবে না, ফাটা হবে না, ফুটা হবে না, তেজপাতা নিন। একটি মোমবাতি নিন, সেই মোমবাতিটি হতে হবে হয় সবুজ অথবা গোল্ডেন কালার অথবা হলুদ রঙের। আর নিন একটি গ্রিন কালারযুক্ত কালির পেন। এইবার এই যে তেজপাতাটি নিয়েছেন, তেজপাতায় শুধু লিখুন, ঘরের মধ্যে একাকী করবেন। কি লিখবেন? লিখবেন যে আমার জীবনে প্রতিনিয়ত অর্থনৈতিক সমৃদ্ধি আসছে। একবার লিখুন, তার নিচে বা ওপরে লিখুন ওয়ান ওয়ান সেভেন সিক্স, ব্যাস ক্লিয়ার। হাতের মধ্যে নিন, আগে তার আগে মোমবাতিটিকে জ্বালিয়ে নিন। আপনি উত্তর দিক বা পূর্ব দিকে মুখ করে বসুন। হাতের মধ্যে নিয়ে একুশ বার কমপক্ষে একুশ বার, অথবা আপনি অগুন্তিভাবেও চার পাঁচ মিনিট ধরে বলতে পারেন, কিন্তু কমপক্ষে একুশ বার। জাস্ট যে লাইনটা লিখেছেন অ্যাফার্মেশনটা সেটা বলুন এবং ইউনিভার্সকে thanks জানান। Thanks জানানোর পর ওই তেজপাতাটিকে আগুন দিয়ে সম্পূর্ণ ধরিয়ে দিন। যখন ধরিয়ে দিচ্ছেন তখন ইউনিভার্সকে আবার thanks জানান তিনবার। এবার ওই যে ছাই হয়ে গেল তা আপনি আপনার বাড়ির চারিদিকে ছড়িয়ে দিন বা আপনার যে ব্যালকনি আছে ব্যালকনি থেকে ফু দিয়ে উড়িয়ে দিন ইউনিভার্সকে thanks জানিয়ে। ব্যাস দেখুন মানি ব্লকেজ থাকলে কাটতে শুরু করবে, অর্থ সঞ্চয় হচ্ছিল না, অর্থ সঞ্চয় হতে শুরু করবে, নতুন নতুন কাজের অফার বা অর্ডার পেতে শুরু করবেন যারা বিভিন্ন ব্যবসা করেন। এবার একটা স্পেল বলবো, রিলেশনশিপ ঠিক করার জন্য স্পেল। কী কী লাগবে? একটা গোলাপি রঙের মোমবাতি কিনুন অথবা লাল রঙের মোমবাতি কিনুন এবং একটা গোলাপ ফুল নিন, গোলাপ ফুলের পাপড়িগুলোকে ছাড়িয়ে নিন। আর কি নেবেন? আর একটু জল নেবেন এক গ্লাস। যদি মোমবাতি ওই কালার না পান তাহলে শুধুমাত্র সাদা কালার নিলেও হবে। এবার কি করবেন, ওই যে জলের গ্লাসটি রেখেছেন এবং তার মধ্যে ওই যে গোলাপের পাপড়ি জলের মধ্যে দিয়ে দিন। দেওয়ার পর গ্লাস হাতে নিন আর তার আগে মোমবাতিটিকে জ্বালিয়ে নিন। উত্তর দিক বা পূর্ব দিকে মুখ করে বসে আপনি জলের সামনে কমপক্ষে একুশ বার অথবা তিন থেকে পাঁচ মিনিট একটা অ্যাফার্মেশন বলুন। কি বলবেন? ধরুন কারোর সঙ্গে নির্দিষ্ট কোনো ব্যক্তির সঙ্গে আপনার রিলেশনশিপ প্রবলেম আছে, তাহলে কি বলছেন? অমুক ব্যক্তির সঙ্গে আমার রিলেশনশিপ সম্পূর্ণ ঠিক হয়ে গেছে, আমি খুব খুশি, তার সঙ্গে সম্পূর্ণভাবে সম্পর্ক ঠিক হয়ে যায়, thank you universe. এই কথাটা কমপক্ষে একুশ বার বলুন। যদি কোনো নির্দিষ্ট ব্যক্তি না থাকে, সবার সঙ্গে সম্পর্ক ভালো রাখতে চান, সেই ক্ষেত্রে কি বলবেন? সেই ক্ষেত্রে বলবেন আমার সঙ্গে সকলের সম্পর্ক অত্যন্ত সুমধুর ও বিশ্বস্ততা, thank you universe. এইভাবে একুশ বার বলতে হবে। বলার পর ওই জল সারা রাত রেখে দেবেন এবং অমাবস্যা তিথিতে সম্পূর্ণই থাকবে। পরের দিন ওই জল আপনি আপনার বাড়ির যে ফুল গাছের টবগুলো আছে অথবা যে কোনো গাছের গোড়ায় দিয়ে দিতে পারেন এবং কিছুটা জল ঘরের বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেবেন। প্রতি অমাবস্যায় এবং প্রতি পূর্ণিমাতেও এই কাজ করে দেখুন, রিলেশনশিপ বন্ডিং যে কোনো ক্ষেত্রেই যত ডিস্টার্ব থাকুক না কেন খুব দ্রুতই ঠিক হতে থাকবে। কালা জাদু করছে, নজরদোষ লেগে যাচ্ছে, কেউ ক্ষতি করছে, আপনি কিছুই করতে পারছেন না, তার থেকে প্রোটেকশন বা সুরক্ষার জন্য কি করবেন? একটি পাতি লেবু নিন, সাতটি শুকনো লঙ্কা নিন আর কালো সুতো নিন, কালো রঙের সুতো। এবার কি করবেন, প্রথমে যে কালো সুতো নিয়েছেন, কালো সুতো নিয়ে আপনি যে পাতিলেবুটি নিয়েছেন, পাতিলেবুটিকে গেঁথে নিন। তারপর সাতটি পরপর শুকনো লঙ্কা গেঁথে নেবেন পরপর, এবং নেওয়ার পর আপনি আপনার বাড়ির প্রধান দরজায় টানানোর আগে হাতের মধ্যে ধরে আপনি বলবেন, হে ইউনিভার্স, আমার বাড়ি, আমার বাড়ির প্রত্যেক সদস্য সকল রকম নেগেটিভ এনার্জি থেকে সুরক্ষিত, যে কোনো বাস্তুদোষ, যে কোনো ধরনের ক্ষতি কেউ করছে বাস্তুতে, সেই দোষ সম্পূর্ণভাবে এই মুহূর্ত থেকে কেটে গেছে। Thank you universe, একই কথা কমপক্ষে একুশ বার বলুন। বলে ওই যে সুতো দিয়ে বাঁধলেন যা সম্পূর্ণ লেবু এবং লঙ্কা শুদ্ধ সুতোটি আপনি আপনার প্রধান দরজায় টানিয়ে দিন। প্রতি অমাবস্যায় এটিকে চেঞ্জ করে দিন। যখন চেঞ্জ করবেন তখন আগেরটাকে আপনি কোনো জলাশয়ে বা ময়লা ফেলার জায়গায় ফেলে দিতে পারেন। এই উপায় দেখবেন খুব তাড়াতাড়ি নজরদোষও কেটে যাবে এবং সুরক্ষিত থাকবেন। আপনার কোনো নেগেটিভ এনার্জি আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এবার বলবো ইচ্ছা পূরণ ও নতুন কিছু শুরু করতে গেলে একটা বিশেষ স্পেল। এক টুকরো ছোট সাদা কাগজ নিন, একটা লাল কালির পেন অথবা ব্লু কালির পেন নিন, আর একটা সাদা মোমবাতি নিন। এইবার ওই কাগজের মধ্যে লিখুন আপনি যেটা চাইছেন ইন প্রেজেন্টে, সেটা লিখুন একটা লাইনে। লেখার পর আপনি হাতের মধ্যে নিয়ে কমপক্ষে একুশ বার অথবা তিন থেকে পাঁচ মিনিট যে অ্যাফার্মেশন বলছি সেই অ্যাফার্মেশনটি বলুন। কি বলবেন? ধরুন আমি বলছি যে আমার ব্যবসা খুব ভালো চলছে, জাস্ট আমি উদাহরণ দিচ্ছি। আপনি বলছেন হে ইউনিভার্স আমার ব্যবসা খুব ভালো চলছে, thank you. Hey universe আমার ব্যবসা খুব ভালো চলছে, thank you. Hey universe আমার ব্যবসা খুব দারুণ চলছে, thank you. এইভাবে একুশ বার বলছেন বা তিন থেকে পাঁচ মিনিট বলছেন। এরকমই আপনার যে উইশ আছে সেটা আপনার যোগ্যতা অনুযায়ী আপনি লিখে নিন কাগজে, আর সেটাই কিন্তু আপনি অ্যাফার্মেশন দিন। অবশ্যই এই কাজটি করার আগে মোমবাতিটিকে জ্বালিয়ে নিয়ে তারপর করবেন। করা হয়ে গেলে কাগজটিকে মোমবাতিতে ধরিয়ে দেবেন এবং যখন ছাই হয়ে যাবে, নিভে গিয়ে যাওয়ার পর তা ফু দিয়ে ইউনিভার্সের উদ্দেশ্যে বাইরে ফু দিয়ে উড়িয়ে দেবেন। কোনো মোমবাতি কিন্তু নিজে থেকে নেভাবেন না, ওটাকে জ্বলতে দেবেন, ওটা একা একাই নিভে যাবে। ব্যাস দেখুন আপনার খুব দ্রুত ইচ্ছা পূরণও হয়ে যাবে।